আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে দেখুন কি বাতাস, আমি এখন বারান্দায় আছি, আমার ঘরের আর কি বাসার বারান্দায়। তো আজকে প্রচুর বাতাস আর আকাশটাও মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর বাতাসটা এত সুন্দর, খুব ভালো লাগতেছে। আর আজকে হচ্ছে শুক্রবার, জুমা মোবারক সবাইকে। তো আমি একটু বাইরে এসে বাইরের আর কি ভিউটা নিলাম, খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে দাঁড়ায় থাকতে। আর বাতাসটা গায়ে লাগতেছে, খুব সুন্দর। শীত কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এখন তো মাঘ মাসের মানা মনে হয় প্রায় শেষের দিকে, মাঘ মাসের শেষের দিকে। আর এই যে শুক্রবার সবাই নামাজ পড়ে বের হয়ে যাচ্ছে, যার যার বাসায় যাচ্ছে। খুব সুন্দর। এখন হচ্ছে কয়টা, 2টা বাজে, 2টায় তো নামাজ শেষ হয়ে যায়, 2টা বাজে। খুব সুন্দর লাগতেছে, এই যে কি সুন্দর বাতাস দেখুন, মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। আজকে বাজার থেকে পাবদা মাছ আনছে, তো পাবদা মাছগুলো আমি বের করে নিছি, বাজার থেকে এই মাত্র নিয়ে আসলো। তো আজকে পাবদা মাছ রান্না করব। পাবদা মাছগুলো দেখুন কি সুন্দর, তাজা একদম। তো অনেকদিন পর আর কি পাবদা মাছ আনা হয়েছে। আর সিম আনছে, এখন তো সিম, ফুলকপি, তারপর হচ্ছে পাতাকপি, এইসবই আর কি, এইসব দিয়ে রান্না করতে হয়, খেতে হয়। তো আজকে হচ্ছে আমি পাবদা মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। আর আছে হচ্ছে লাউ শাক। তো লাউ শাকটা আমি এখনও বের করি নাই, ফ্রিজে আছে। মাছটা কেটে লাউ শাকটা বের করে নিব, তারপর সব কুটাকাটি করব। তো এখন আমি মাছটা কাটতে বসে গেছি, এই যে দেখুন আমি এখন মাছ কেটে নিব। তা আজকে বন্ধুরা আমি স্ট্যান্ড লাগাই মাছ কাটতেছি, আপনাদের মাছ কাটা শেয়ার করতেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এখানে আমি একটা একটা করে পাবদা মাছগুলো সব কেটে নিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন, কেমন লাগে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো অল্প কয়টাই মাছ, বেশি সময় লাগবে না কাটতে। তো যাই হোক, মাছ কেটে নেই, মাছ কেটে নিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। তো এখানে মাছ কাটা শেষ করে ধুয়ে ধুয়ে ধুইতে আসছি সিঙ্কে আর কি, এখন ধুয়ে নিব। আমি কিভাবে মাছ ধুই সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। সব কিছু তো শেয়ার করতে পারি না। তো আমি এখানে মাছটাকে ভালোভাবে খোঁচে তারপরে ধুয়ে নেব। এভাবে খোঁচে আর কি, যেভাবে খোঁচে ধুইলে মাছ ভালো পরিষ্কার হয়। আমি কিন্তু সবসময় মাছ এরকম করে ধুই, হাত দিয়েও খোঁচি আবার এভাবেও খোঁচি। তারপর লবণ দিয়ে মেখে রেখে দিব। মাছ যত ধুবো তত আর কি খেতে ভালো লাগে, মিষ্টি লাগে। তো মাছ ধোয়া শেষ করে এদিকে লবণ দিয়ে রেখে আসছি। আর এখন এই যে লাউ শাকগুলো বের করে নিছি, লাউ শাক বাছতে বসে গেছি। তো আমার প্রতিদিনের জীবনযাপন, প্রতিদিন কীভাবে রান্না করি, কিভাবে কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি যে এখানে বসে বসে শাক বাছতেছি, শাক বাছতে তো অনেক সময় লাগে, আর অনেকগুলা শাক, আর লাউ শাকগুলো একটু কেমন যেন হয়ে গেছে, ফ্রিজে রাখা হয়েছিল তো কেমন শুকায় শুকায় গেছে, একদম টাটকা না। তো এই যে বন্ধুরা শাক বাছার পর আমি হচ্ছে আরও সবজি কাটছি, সিম আলু কেটে নিছি। তারপরে এদিকে হচ্ছে যে সিম, শাকের মধ্যে সিম দিছি, বিচিওয়ালা সিম, আর হচ্ছে পেঁয়াজ কালি দিছি। পেঁয়াজ কালি দিয়ে আর বিচিওয়ালা সিম দিয়ে শাক ভাজি করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে যে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি দিছি, পেঁয়াজ কলি আর হচ্ছে সিম। আর এখানে সিম আর আলু কেটে নিছি। আর এখানে হচ্ছে শুধু পেঁয়াজ কলি, ব্রোকলি আর একটা আলু কেটে নিছি, এটা ভাজি করব। আর এখানে আছে টমেটো কেটে নিছি, পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ, তারপর রসুন কেটে নিছি শাক বাগার দেওয়ার জন্য। তো সব কিছু আমার কাটাকাটি কমপ্লিট। এখন আমি এগুলো ধুয়ে নিব, শাক ধুবো, সিম ধুবো, এগুলো ধুয়ে যে ব্রোকলি পেঁয়াজ কলি ধুবো, ধুয়ে টুয়ে তারপর রান্না করতে আসবো।
তো বন্ধুরা ধোয়া টোয়া শেষ, এখন আমি হচ্ছে মাছ ভাজবো। এই যে মাছ ভালোভাবে ধুয়ে নিছি, লবণ দিয়ে তো মেখে রাখছিলাম, লবণ দিয়ে মেখে রেখে আবার এই যে রান্নার আগে ভালোভাবে ধুয়ে নেই। তো ধুয়ে এখন মশলা দিয়ে মেখে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া অল্প একটু করে দিয়ে এখন মাছগুলো যে মেখে নিচ্ছি, ভাজবো। পাবদা মাছ ভেজে না রান্না করলে ভালো লাগে না, তাই এই যে ভাজার জন্য সব মশলা মেখে নিলাম। তার এদিকে এই যে ফ্রাই প্যান বসাই দিছি ভাজার জন্য। সিম আলু দিয়ে কী করে সিম আর আলু দিয়ে এই যে পাবদা মাছ রান্না করব, আর হচ্ছে শাক ভাজি করব, আর হচ্ছে কি করব পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে ব্রোকলি দিয়ে একটা ভাজি করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। এই তো এখানে আমি মাছটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি, তেলটা তো গরম হয়ে গেছে, একটা একটু একটু মাছ দিয়ে দিলাম। আর ওদিকে আমি শাকটাও বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা, শাকটাতে লবণ মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি ডেকে দিছি। আর শাকটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিছি। এখন শাকটা নামিয়ে রেখে যে শাকটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুনটা ভেজে নিলাম। আমি কিন্তু শাকের রসুন খাই, অনেকে রসুন খায় না, আর শাকের রসুন না দিলে কিন্তু ভালো লাগে না খেতে, কেমন এক খালি খালি লাগে। তাই এই যে রসুন দেই, রসুন আর পেঁয়াজটা দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপর শাকটা দিয়ে দিব। এই যে আজকে শাকটা অনেক সুন্দর হয়েছে, ভাবছিলাম যে ভালো হবে না, কেমন শুকনা শুকনা দেখা গেল, কিন্তু ভাজি করার পর শাকটা অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজার হয়েছে। সাথে সিম দেওয়া হয়েছে তো, আর পেঁয়াজ কালি, মিষ্টি মিষ্টি লাগছে আর কি, খেতে অনেক ভালো লাগছে। তো আমি তো আর কি পরে বয়স দিই, সেই জন্য আর কি আপনাদের বললাম যে শাকটা খেতে অনেক ভালো হয়েছিল, কি যেরকম আমি খেতে চাইছিলাম সেই রকমই হয়েছে মাশাআল্লাহ।
এদিক দেন, এদিক দেন, এদিক দেন।
আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি শাকটা বাগার দিয়ে নেওয়ার পর। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিয়ে এখন মশলা দিয়ে দিব। তো বন্ধুরা পেঁয়াজটা ভেজে আমি মশলা দিয়ে দিছি, আদা রসুন কষিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আর পানি দিয়ে কষিয়ে নিছি। এখন এই যে সবজিটা দিয়ে দিচ্ছি, আর সবজিটা কিন্তু সোহাগের আব্বুই ঢেলে দিল। তো সোহাগের আব্বুই রান্না করতে আসছে, তো বললো যে আমি রান্না করি, তো সে এরকমই করে। কালকে কিন্তু মুরগির মাংস সোহাগের আব্বু রান্না করছে, রাতের বেলায় আপনাদের সেটা শেয়ার করি নাই, কালকে ভিডিও করি নাই, মনটা খারাপ ছিল, ভালো ছিল না, এখনও মনটা ভালো নাই, তারপরেও আর কি করব, ভিডিও তো দিতে হবে।
যেটা অভ্যাস হয়ে গেছে, ভিউ না হলেও দিই, ভালো লাগে, একটা ভালো লাগা কাজ করে, কি করব, না দিলে মনটা কেমন জানি লাগে। আর আপনারা কমেন্ট করেন সেজন্য আর কি ভিডিও দেওয়া ইউটিউবে। তো জানি না কবে সফলতা অর্জন করতে পারবো কি পারবো না, একমাত্র আল্লাহই জানে, আল্লাহ ভরসা। তো এখানে যে আমার শাকটা বাগার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন হচ্ছে একটা বাটিতে ঢেলে নিলাম। আর এই কড়াইতে আমি পেঁয়াজ কালিটা ভাজি করে নিব, সেই জন্য আর কি শাকটা বেড়ে নিলাম। শাকটা আজকে অনেক সুন্দর হয়েছে, হয়তো আপনাদের বুঝতে পারতেছেন না, কিন্তু শাকটা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর আসছে, সবুজ সবুজ আছে। আর এখন দেখুন এই যে আমার এদিকে তরকারি বলক এসে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখছি যে মাছ, সে মাছ দিয়ে দিব। তো এইভাবে কিন্তু আর কি পাবদা মাছ রান্না করলে ভালো লাগে। তো এই যে এখানে আমি একটা একটা করে মাছ সব দিয়ে দিলাম। তো মাছ দেওয়া শেষ, এখন আমি আবার ঢেকে দিব। ও টমেটো দিয়ে দিব সাথে। এখন টমেটো না দিলে তরকারি কিন্তু বেশি ভালো লাগে না, তাই টমেটো আর কি দিতেই হয়। টমেটো দিলে তরকারিটা অন্যরকম আর কি টকটক একটু ভাব লাগে। আর এখনকার টমেটো কিন্তু এখনও টক না, দেশি টমেটো না, এগুলো তো কি টমেটো বলে, তেমন একটা টক না, মিষ্টি মিষ্টি। তো এই যে টমেটো দেওয়ার পর আবারও আমি ঢাকনাটা উঠিয়ে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা কাটা ছিল না, ধুয়ে আবার কেটে আনলাম, কেটে এখন এই যে আবার ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে আমার তরকারি কিন্তু আর কি সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম। আর তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আর এই যে এখানে হচ্ছে ব্রোকলি, পেঁয়াজকলি আর দুইটা আলু চিকন চিকন করে কেটে নিছি, এটা এখন ভাজি করব। পেঁয়াজকলি এইভাবে কখনো ভাজি করি নাই, আজকেই ভাজি করব। খেতে কেমন লাগে, অবশ্যই ভালোই লাগবে। তো বন্ধুরা খাওয়ার পরে আর কি বুঝতে পারছি যে পেঁয়াজকলি ভাজি আসলে সত্যি ভালো লাগে। সাথে যে ব্রোকলি আছে, আলু আছে, খুব সুন্দর একটা ভাজি হয়েছে, মিষ্টি মিষ্টি লাগছে, অনেক টেস্ট হয়েছিল ভাজিটা।
তো এখানে আমি ব্রোকলিটা ভাজি করে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে। এখানে আমি কোনো মশলাই দিই নাই, শুধু হালকা একটু হলুদ, লবণ, পেঁয়াজ আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা, এই হচ্ছে এটার মধ্যে এই মশলা দিয়ে আমি এই ভাজিটা করছি। দেখুন কত সুন্দর হয়েছে, পেঁয়াজ কলিটা দেখতে কি সুন্দর লাগতেছে, একদম সবুজ সবুজ, তাই না বন্ধুরা? দেখুন খুব সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে। বাস্তবে দেখতে অনেক সুন্দর হয়েছে ভাজিটা। এই তো আমার রান্না বাড়া শেষ। এই যে শাক ভাজি, লাউ শাক ভাজি আর কি বিচিওয়ালা সিম আর পেঁয়াজ কলি দিয়ে, আর এই যে তরকারি আলু সিম দিয়ে পাবদা মাছের তরকারি, আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ কলি আর হচ্ছে ব্রোকলি, তিনটা আর কি সংমিশ্রণে একটা ভাজি। তো এই হচ্ছে আজকের রান্না বাড়া। তো এখন সোহাগের আব্বুকে খাবার দিয়ে দিলাম। এই যে সোহাগের আব্বু খেতে বসে গেছে, শাক দিয়ে আর ভাজি দিয়ে খাচ্ছে। এই তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই যে সোহাগের আব্বুর খাওয়া দাওয়া শেষ, প্লেট দুইটা ধুয়ে ধুয়ে রাখছি। আর এই যে রান্নার পরে যে খুরচুনগুলো ছিল সেগুলো একটু ধুয়ে তারপর রেখে দিছি। এখন যাব গোসল করতে। আমি কিন্তু এখনও খাই নাই, খাওয়া শেষ করে মানে গোসল শেষ করে তারপরে খাবো। কাজ করতে করতে একদম বিকেল হয়ে যায় একা একা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।